তুই যদি নেক্সট টাইম আমার কল দেস, তোর আব্বা দুইটা।
তুই যদি নেক্সট টাইম আমার ফোন যদি না ধরস, ঠিক আছে, তোর মা দুইটা।
কোন দিন যাবে হইব বাপ মা বোঝে না বড় জন, বাপ মা বোঝে না বড় জন হইছি।
হ্যালো, ফোন করলেন আপনি, রিসিভ করলাম আমি। শখ করছেন এত কষ্ট করি কথা কেন বলেন না কেন?
Hello, I'm Cristiano Ronaldo.
কি ব্যাপার, আপনার ফোন আছে? সেটা ভাঙ্গিয়ে এলাম আর লেডিসের এনে ফোন করবেন, সেটা সেটা চিনেন?
तो चलिए शुरू करते हैं।
তো অনেক দিন ধরে বাসার আলু ভর্তা আর শাকসবজি খেতে খেতে বোর হয়ে গেছে, তার জন্য আজকে সকলে বন্ধুরা মিলে আমরা রেস্টুরেন্টে চলে এসেছি। আর রেস্টুরেন্টে যখন নিজেদের হয় তখন সব কিছু অনেক সোজা হয়ে যায়। আর আজকের ভিডিওটাতে কি কি মজা করলাম দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর ফলো বাটনে গুতা দিয়ে তাড়াতাড়ি ভিডিওটা দেখতে বসে পারেন। আর অবশ্যই লাইক করে দিয়েন। আপনারা অনেকে ফলো করেন না, এটার দিকে অনেক কষ্ট লাগে ভাই। একটা ফলো হইতো, জাস্ট একটা ফলো করে দেন। আপনার জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, যদি একটা ফলো না করেন তাহলে কি হয় ভাই? একটা ফলো করে দিয়েন অবশ্যই। তো বেশি পক পক না করে চলেন ভিডিও শুরু করা যাক। তো আমরা মাছে ভাতে বাঙালি, তারপর আমরা কিন্তু ফ্রাইড রাইসে বাঙালি, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আজকে আমরা fried rice আয়োজন করছি। তো আমার বন্ধু হাত দিয়ে সবকিছুর মাপ করতেছে যাতে কারো বেশি কম বেশি না পড়ে, ঠিক আছে? তো দেখতেছেন কি সুন্দর করে সাজিয়েছে। আর বাঙালি ভাই ফ্রিতে আলকাতরা ভাই আলকাতরা নিব। আর আমার ফোন দিছে, ঠিক আছে? আমি তাড়াতাড়ি ফ্রিতে খাওয়ার জন্য এসে পড়ছি।
সাব্বাস বেটা।
চলেন আমরা কিচেন রুম থেকে একটু বাইরে যাই, দেখে আসি বাইরে কি অবস্থা। আমাদের আকাশ ভাই খুবই চিন্তিত রয়েছে, কারণ দেশ বড় হয়েছে, তার বাপ মা তো এখনো বিয়ে দেয় না। আর ওই যে আরেক বন্ধু, ওই আরেক বন্ধুর কথা কয়ে লাভই নাই, সে সারাক্ষণ বাবু সোনা আরো কিছু। তো চলেন তার কাছে একটু যাওয়া যাক, যে দেখি কি বলে, আমাদের কি বলে নাকি একটু দেখি। স্যার একটু বলবেন আমাদের কি বলতেছেন আপনার গার্লফ্রেন্ডের সাথে? বন্ধু বলে সর তোরা কি কমু, থাক আজকে কেউ নেই বলে।
তোর কেউ নেই এর মার বাপ, তুই কেউ নেই, তুই রাস্তা রাস্তায় না মাই ফাটোয়া মরদ ফাটোয়া জেন মনে হয় এন্টোয়া যে যারা ফাস্তারে গরত লই যা, লই যাই আনি না, তারপর আর আজকে আমার আসে বলে কেন?
তো আমাদের সেই বিখ্যাত fried rice এসে পড়েছে, যে বন্ধুর হাতে বানানো। আর বন্ধুদের কি, বন্ধুরা সবসময় কি দেয় আমরা সবাই জানি, বাস। তো আকাশ ভাই, আমাদের আকাশ ভাই আগেই খাইতেছে, আকাশ ভাইটা নাকি স্পেশাল বানাইছে। তো আকাশ ভাই একটু দিবেন নাকি? সে বলে যে না তোরে দিমু না, থাক কিছু করার নাই ভাই, সিঙ্গেল মানুষ তো সব জায়গায় অবহেলিত আমরা। তো আমার এক বন্ধু বলে বন্ধু ছবি তোলা দে, ছবি তোলা দে। বন্ধুরা বলতেছে আচ্ছা দাঁড়া ছবি তোলা দেই। আমি বলতেছি বন্ধু তোর পুরো বান্দরের মতো লাগছে, থাক। তো আমরা সকলে মিলে বন্ধুরা মিলে খাবার টেবিলে বসে বসে, আর বন্ধুরা দেখতেছেন কেমনি বক বক করে খাইতেছে, তাও আপনাদের থুইয়া। আর আমার রাখছে ভিডিও ম্যান হিসাবে, কি করবো ভাই, সিঙ্গেল মানুষ তো বললাম না, সিঙ্গেল মানুষদের কোনো দামই নাই। তো চলেন আমি একটু খাইয়া দেখি, টেস্ট করে দেখি। আর আমি কোনো Food ব্লগার না, ঠিক আছে, কি বলতে পারবো না কে কিরকম হয়েছে, তাও বলি কিছুটা।
ইয়ামি হইছে, মানে মোটামুটি ভালোই হইছে, ভালো হয়েছে। সালাদ fried rice টা খুবই মজা হয়েছে, ঝালও হয়েছে। তো বন্ধুর মুখ থেকে একটু রিভিউটা শুনি।
এটা টেস্টের ব্যাপারে যদি বলতে যাই, হালাল
আজু আকাশ ভাই হয় নাই? আচ্ছা থাক।
ভাই, কোল্ড ড্রিঙ্কসটা ওয়াও।
আরো আমাদের স্টকে আছে।
তো দেখেন আমার এখনো খাওয়া শেষ হয় নাই, আর আমার বন্ধুদের খাওয়া মাওয়া শেষ। খাওয়া মানে একদমই আমার মতো আপনার কোন বন্ধুর এরকম ডিলা কোম্পানি আছে অবশ্যই মেনশন করবেন। আর ভিডিও করতে করতে আমার খাওয়া হয়ই না, এই জন্য আমি আস্তে আস্তে খাইতেছি। তো আমাদের খাওয়া শেষ, আর খাওয়া শেষ অবশ্যই আলহামদুলিল্লাহ বলা উচিত, তো আলহামদুলিল্লাহ। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই, যদি মজা পেয়ে থাকেন অবশ্যই একটা লাইক করে দিয়েন, অবশ্যই পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা ফলো করে দিয়েন, ঠিক আছে? দেখা হবে নেক্সট ভিডিওতে। আর নেক্সট ভিডিওতে নেক্সট একটা ভিডিও আসতেছে খুব ইন্টারেস্টিং, তো সবাই ফলো করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের দামি জিনিসের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।